সরিষার তেলের সাথে অলিভ অয়েলের একটা বিরাট পার্থক্য আছে। সরিষার তেলের স্মোকিং পয়েন্ট অনেক ভালো, এটা দিয়ে আপনি রান্না করতে পারেন, কিন্তু অলিভ অয়েল দিয়ে রান্না করা যায় না। দুটোই মনো, এই দেখছেন, তাহলে আল্লাহ তাআলা গরিব দেশে একটা গরিব তেল দিছে যে ওরা যেন এদের রান্ধে খাতে পারে, আর বড় লোক করে বড় লোকের তেল দিছে, রান্ধে খাওয়া যাবে না, কাঁচা খাতে পারবা, উপর দিয়ে দেওয়া, বুঝছেন? আর এটা আপনি নিচ দিয়ে জ্বালাতে পারবেন।
আমাদের দেশে বিশেষজ্ঞ পুষ্টিবিদরা কিন্তু অলিভ অয়েল দিয়ে রান্না করে।
হ্যাঁ, ইয়ে বিশেষ অজ্ঞরা, হ্যাঁ হ্যাঁ বিশেষ অজ্ঞরা অলিভ অয়েল দিয়ে রান্ধে আমাদের, হ্যাঁ বিশেষ অজ্ঞরা রান্ধে এটা। তো যাক, তা আমরা আমরা শোনেন কে কি বলে বাদ দেন, আমরা বুঝলাম কিনা আজকের পরে কোন তেলে রান্না হবে, সরিষার তেলেও বেশি রান্না হবে না, আমি বলি কেন? কারণ কি, দিন শেষে এটাও কি আনস্যাচুরেটেড, ঠিক আছে? তাহলে এখন আপনি যদি স্মোকিং পয়েন্টে চলে যান তাহলে অ্যাক্রিলামাইড তৈরি হয়ে যাবে। আমি কি বোঝাতে পারছি? তো এই জন্য আপনাদের জন্য বেস্ট অপশন হচ্ছে কুকিং কোকোনাট অয়েল, এটা হলো বেস্ট অপশন। আপনারা অন্য জায়গা থেকে প্রোডাক্ট খেলে এখানে আসবেন না, মনে রাখবেন কথাটা। কেন আসবেন না বলি, কারণ হলো বাজারের যে প্রোডাক্টগুলো আপনি খাবেন সে খেয়ে আপনি রুগী হবেন আরো বড়, তাহলে আপনার এখানে আসার দরকার কি? আপনি তো রুগী হবেন, ওষুধ খাবেন, তো এখানে কেন আসবেন? বুঝেন নাই মনে হয়? আর এই জিনিস যদি অন্য জায়গায় পাওয়া যায় তো আমি রাখবো কি জন্যে, আমার দরকার নাই তো।